হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে হলো ভোটের দিন, ছাব্বিশ তারিখ। তো আমরা চলে এসে গেছি সকাল সকাল মজুমদার বাজার, আমাদের সেন্টার যেখানে পড়েছে সেখানে। তো প্রায় সকালে ঘুম থেকে পাঁচটার সময় উঠেছি, উঠে পুচুকে ঘুম থেকে উঠিয়ে নিয়েছি, অনেক ঘুমেছিল। তারপরে এসে গেছি আমরা, কারণ তাড়াতাড়ি না আসলে পরে আবার লাইন পড়ে যাবে। আর এই যে দেখুন, মেঘলা আকাশ ছিল যখন এসেছিলাম, আর এখন দেখুন অনেকটা ঝড়, মানে বৃষ্টি এসে গেছে, অনেকটাই বৃষ্টি এসে গেছে। আর লোকজন একদম জায়গা হচ্ছে না একদম, কি বলবো। আর আমরা প্রায় আট দশ, হ্যাঁ আট দশ জনের পিছনে ছিলাম লাইনে দাঁড়িয়ে। আর এদের তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো কখন শুরু হবে, সাতটা না বাজলে তো আবার শুরু হবে না, তো তাড়াতাড়ি করে ভোটটা দিয়ে চলে যাব। আর এই যে দেখুন লাইন, কতটা লাইন, অনেক জনের, মানে ছেলেরা বেশি মেয়েদের থেকে, ছেলেদের লাইনে ছেলেরা ছেলেরা বেশি মেয়েদের থেকে। আর এদিকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। পুচুকে নিয়ে গিয়েছি, পুচুকে পাশে দাঁড়িয়ে রেখেছি। আর আজকে কি হয়েছে, অন্যদিন কিন্তু হাত লম্বা জামা পরিয়ে নিয়ে যাই, আজকে ভেবেছি যে বৃষ্টি হবে না, সেই ওকে নিয়ে এসে গেছে। আর এখানে দেখুন একজন ঠাকুমা, উনিও এসেছেন ভোট দিতে। মানে বসতে বসতে আর বোধহয় পায়ে ব্যথা করছে, তাই পা উঠিয়ে বসেছেন। যাই হোক, উনিও এসেছেন ভোট দিতে। তো চলুন এবার ভোটটা দিয়ে দিই, তারপর আবার দেখা হচ্ছে আপনার সাথে।
Twinkle, twinkle,
Little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky.
twinkle, wa up above the high, monkey the morning sky.
Good.
Mama, Mama, she's
Vote দিয়ে এসেছি। হুম, দেখেছেন?
fish, star,
তুমি ভোট দিয়েছো? তুমি ভোট দিয়েছো? মাম্মাকে নিয়ে গিয়েছিলাম, অনেক বৃষ্টি সকাল থেকে, তারপরে চলে গেছি। যত তাড়াতাড়ি যাব তো লম্বা যে লাইনটা একটু কম পাবো, তো বেশি পাইনি। আমাদের সামনে ছিলেন প্রায় দশ জনের মতো, মোটামুটি আটটার ভিতরে আমরা দিয়ে চলে এসে গেছি, কিন্তু অনেক লম্বা লাইন হয়ে গেছে এখন, অনেক লম্বা লাইন। আমাদের সেন্টার পড়েছে silchar মজুমদার বাজার, তারাপুর, এখানে মজুমদার বাজার। তো মজুমদার বাজারে আমাদের সেন্টার পড়েছে কাজী হামিদ রাজা এম স্কুল।
Sharfish, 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 Mama,
আর এই দেখুন ও পড়াশোনা করছে। starfish, donuts, আচ্ছা এটা কি? ডোনাটস।
Donuts, Second,
এটা কি? circle, good. তবে নেক্সট নেক্সট পেজ,
Miss,
এটা বলো, এটা বলো, এটা কি? কি এটা বলবে না? কি এটা? ক্যারাম বোর্ড। এটা কি? এটা কি? কি?
Second,
square. দাঁড়াও, নেক্সট নেক্সট নেক্সট, দাঁড়াও দাঁড়াও দেখি নেক্সট কি আছে। ওয়েট ওয়েট ওয়েট, কান্না করছিস নাকি? হ্যাঁ কান্না করছিস? দেখি একটু মুখটা দেখি। কান্না আসছে না, এই চোখে জল। ঘুমাচ্ছিস না তুই, ঢং করছিস। এক ঘন্টা থেকে তুই আমি চেষ্টা করছি ঘুমানোর জন্য, তুই ঘুমাচ্ছিস না, এখন বসে বসে কান্না করছিস। আমি রান্না করবো না। ফাইনালি খাওয়া দাওয়া করে ও আজকে ইলেকশন ভোট দিতে গিয়েছিলাম, ভোট দিয়ে এসে ও ঘুমিয়ে পড়েছিল, তাই অনেকক্ষণ ঘুমিয়েছে। ঘুম থেকে উঠে স্নান টান করে ওকে খাইয়ে দিয়েছি। এইবার যাচ্ছি আমরা ছাদে কাপড় আনতে। তো এখন তো বায়না ধরেছে ও আমার সাথে যাবে, তাই ওকে নিয়ে যাচ্ছি। আর আজকে তো প্রায় ছটা সময় আমরা গেলাম সেন্টারে, গিয়ে ভোটটা দিয়ে আসলাম। আর ও তো ঘুম থেকে উঠেছে ছটায়। বরাবরই ও সকালবেলা সাতটা সাড়ে সাতটা এরকম উঠে, আজ অনেকটা আগে উঠে গেছে। হ্যাঁ, আমি তো পুরো পাঁচটায় উঠেছি, তাড়াতাড়ি যাবো বলে, আর না হয়তো পরে লাইনের মধ্যে থাকতে হবে। অনেক লম্বা লাইন বাবারে। ছটার সময় গিয়েও আমাদের সামনে ছিল প্রায় আরও দশ আট দশজন লোক হবে। আর বাইরে দেখো কি রৌদ্র, উফ প্রচণ্ড রৌদ্র, উফ রৌদ্র লাগছে। হুম একদম হাঁপিয়ে পড়েছি। আজকে মাথায় এতটা তেল দিয়েছি, চুপচুপ হয়ে গেছে। এমনি মাথা থেকে সমস্ত চুল পড়ে যাচ্ছে, তার মধ্যে তেল দিলে আর চুল দেখাই যায় না। তাই বেশি তেল দিই না, বেশিরভাগ শ্যাম্পু করেই থাকে। আজকে তেল দিয়েছি, এই যে দেখুন অবস্থাটা। চুল পড়ার জন্য কি ব্যবহার করবো একটু বলবেন তো? অনেক কিছুই তো ইউজ করছি, কিছুতেই কাজ হচ্ছে না। আর সবচেয়ে বড় কথা হলো টাইম পাই না চুলের যত্ন নেওয়ার। চুলের যত্ন নেওয়াটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট কাজ, সেই টাইমটাই পাই না। হ্যাঁ, সব বাচ্চা মায়েদের একই অবস্থা হতে পারে। হ্যাঁ, সব মায়েরাই চুলের যত্ন শরীরের যত্ন নিতে পারে না। যতদিন পর্যন্ত বাচ্চারা বড় না হবে ততদিন ততদিন আর শরীরের চুলের কিছুই যত্ন নিতে পারবো না। সেই বসে কি করছো? পটি করছো নাকি? কি কাজ করছো দেখে তো?
ওটা কাজ রোদ রৌদ্র না। এখানে দেখুন বন্ধুরা, ছাদ থেকে নেমে এসে ম্যাগি বানিয়ে নিলাম। কারণটা হলো আজকে রান্না করিনি, একা একা ঘরে রান্না করতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। আর সকালবেলা প্রচুর ঠাম্মা দাদু ওরা ঘরে চলে গেছেন, আমাদের গ্রামের ঘরে চলে গেছেন, আর তাই আর রান্না করিনি, শুধু খিচুড়ি করেছিলাম পুচুর জন্য। তো পুচুকে খাইয়ে দিয়েছি, কিন্তু আমার খেতে ভালো লাগছে না, রান্না করতে ভালো লাগছে না, তাই ভাবলাম ম্যাগিই করে খাইয়ে খেয়ে নিই। তো ম্যাগি করে খেয়ে নিচ্ছি। আর অনেকটা গরম লাগছে, আর পুচুকে লুকিয়ে লুকিয়ে খাচ্ছি, কারণ ওর পেটটা বেশি ভালো না আজকে, তাই ওকে লুকিয়ে খেতে হচ্ছে। ওকে টিভি চালিয়ে দিয়েছি আর আমি ওই অন্য রুমে বসে খেয়ে নিচ্ছি, সেই আর কি। তো কাদের এরকম হয়, আমার আমি একা একা খেতে পারি না, ভাত একা একা খেতে পারি না। যখনই কেউ করে থাকে না, আমি ম্যাগি চাউমিন এগুলো পায়েস রুটি এইসব বানিয়ে খেয়ে নিই। তো চলুন আবার দেখা হচ্ছে। আর এখন দেখো বন্ধুরা, আমি খাওয়া দাওয়া শেষ করে ওকে নিয়ে একটু ছাদে এসেছি। তো ওর আর ঘরে থাকতে ভালো লাগছে না, তাই ভাবলাম ছাদে এসে ওর সাথে একটু খেলাধুলা করি। আর খুব টেনশন লাগছে, কখন জানি আসবে, ভালো লাগছে না। আসলেই মানে আসার পরেই শান্তি আর কি, একদমই ভালো লাগছে না ঘরে, অনেক ধরনের খারাপ খারাপ চিন্তা চলে আসে। যাই হোক, তো ভাবলাম ওকে নিয়ে একটু যাই ছাদে, ওর সাথে একটু খেলাধুলা করে ওরও ভালো লাগবে আর আমার মনটাও ভালো লাগবে। সেই আজকের দিনটা এইভাবেই কাটলো। তাহলে চলো বিকালের টাইমটা ওর সাথে একটু কাটাই, আর আপনারাও সাথে থাকুন, দেখতে থাকুন। বার্ডস ফ্লাইং কীভাবে করে? কি করছিস? কাজ? তুমি শুধু কাজ করো। হুম, ডান্স করছো? হ্যাঁ, ওদিকে যাবে না বাবা,
Mama,
পড়ে যাবে, না হলে পড়ে যাবে।
এটা বাবা নিচ্ছি বাবা,
পাপা আসবে তো আজকে, পাপা আসবে
এটা বাবা নিজে না বাবা
আজকে, পাপা ডিউটি শেষ, আজকে ঘরে চলে আসবে। আস্তে আস্তে প্রায় এগারোটা বাজবে।
এটা না।
এখন কি করছি আমরা? ছাদে ওয়াকিং ওয়াকিং করছি, তাই না?
Yeah, yeah.
হুম, হ্যাঁ।